আর এই হচ্ছে প্রথম পায়েসটা কিন্তু দাদার জন্য এরকম ভাবে দিচ্ছে। ও কষ্ট হয়েছে মনে, নাকি কেউ আঘাত দিয়েছে? বলো সোনা বলো। এই দেখো লুচিগুলো বেলাবেলি চলছে লুচি।
ওই যে লুচি এখন করবো না, এই কটা করে পরে করবো।
আরে আর এইদিকে লুচি চলে গেছে পায়েসের মধ্যে। ও আর চলে যাচ্ছে আবারও ঘি। বাবা ঘিয়ে ঘিয়ে দিয়ে একদম মানে পায়েসটা পুরো কচি হয়ে যাচ্ছে, ফুটছে দেখো।
ব্যাস।
এ দেখো কি সুন্দর ভাজাভাজি চলছে একদম সিমুইগুলো। গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। এই যে দাদারা এসছে, কেমন আছো? ভালো আছো? বহুদিন পর ভালো আছো?
ভালো আছি।
বাহ। যাই হোক, মন্দিরের কাজ বাজ চলছে। আর এদিকে মা আজকে সকাল সকাল কি করছে? পায়েস করছে। আজকে পায়েসের রেসিপিটা তোমাদেরকে শেয়ার করব। এই দেখো দুধটা কিন্তু বেশ একদম ফোটানো ফোটানো চলছে। আর এইখানে কিন্তু
আজকে একাদশী না?
এই যে ইয়ে হয়েছে, কি বলে এটাকে, সিমুই, সিমুই পায়েস করবে তো, সিমুই পায়েস করবে মা আজকে।
শিব
আর এই হচ্ছে দুধ, দুধ কিন্তু এখন কচি করে চলে গেল।
দেখ দুধটার অবস্থা দেখ।
দুধটা কিন্তু হেভি দুধ, আমাদের এখানকার একদম মানে একদম দুয়ে দেওয়া দুধ, গরুর দুধ কচি করে। এবার কিন্তু ডিরেক্ট চলে যাচ্ছে ঘি। ও পুরো কচি করে ঘি চলে যাচ্ছে। এবার চলে গেল ওই সিমুই, একদম ঘিয়ে সিমুইটা কিন্তু ভাজা হবে। এইটা একদম একদিকে সিমুই, একদিকে রয়েছে দুধ। আচ্ছা এই দুধটা কতক্ষণ ধরে তুমি ফুটিয়েছো?
দুধ বেশিক্ষণ ফোটায়নি, আরও আগে আগে ফুটিয়েছি, মানে আজকে বেশিক্ষণ ফোটায়নি, এর আগে ফুট দেখছিস না
তাহলে আরো আগে ফুটিয়েছো? এর আগে অনেকবার ফুটিয়েছো। মোটামুটি কতটা কতটা দুধ থেকে তুমি অতটা এনেছো?
অনেক দুধ তো, অত আর মনে নেই, প্রতিদিন দুধ দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখছিস না হাঁড়ির সর দেখ না,
এই হচ্ছে হারিশ্বর, দারুণ গরুর দুধ।
এই তো একদম গরুর দুধ, সুন্দর দই,
আমরা গরুর দুধেই পায়েস বানাই বেসিক্যালি। হ্যাঁ খুব সুন্দর, মোটা চওড়া সরবরাহ, একদম সুন্দর, খুব দারুণ, অসাধারণ।
মোটা চওড়া সর পড়ে।
এ দেখো কি সুন্দর ভাজাভাজি চলছে একদম সিমুইগুলো, উফ দারুণ ব্যাপার, কচি করে লোভ লাগছে বন্ধুগণ। যারা পায়েস খেতে ভালোবাসেন তাদের তো লোভ লাগবে। আর সকালবেলা আমার একটা শর্ট আছে, ওটা কমপ্লিট করতে একটু তাড়াতাড়ি করছি, আমি জামা প্যান্ট পরে নিয়েছি অলরেডি, খুব সুন্দর লাগছে। আর এইদিকে কিন্তু অবস্থান করছে কাজু, এই দেখো একদম কচি করে।
সর সর সর।
এই এখন কিন্তু কাজু চলে, মানে I mean ইয়ে চলে যাচ্ছে, কি বলে কাজু বলছি, সিমুইগুলো চলে যাচ্ছে একদম ঘিয়ে ভাজা সিমুই, খুব সুন্দর দারুণ। আর এই দেখো সুন্দরভাবে ব্যাপারটা কিন্তু এখন ফোটাফুটি চলবে, খুব দারুণ লাগছে।
রুটি আছে তো, রুটি খা, রুটি খা, রুটি
তা কিশমিশ দেবা না তো?
দেবো কিছুই তো নিয়ে আসি,
দেবো না, তো কাজু দিচ্ছে, তা আবার ভাঙ্গা কাজু, দেখো ভাঙ্গা কাজু।
ভাঙার কাছেই ভালো।
কিশমিশ দেবা কোথায়?
তো নিয়ে আয় তো, নিয়ে আয় তো, দেখি না কিশমিশ নিয়ে এসে যাবে,
এই যে কাজু কিন্তু রেডি, জলের মধ্যে। আরে কাজুটা জলের ভেতরে কেন চুবিয়ে রাখো?
ধুয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, এই যে কিশমিশ কিন্তু নিয়ে এসছে, কিশমিশ একদম কাজুর মধ্যে ঢেলে দিলেন
হ্যাঁ কালকেই বলেছে। এই কটা নিয়ে এলে কেন? এত কিশমিশ থাকতে?
প্রদীপ দা। এখন কিশমিশ কি কিশমিশ কম আছে নাকি?
না না, এক প্যাকেট, দেড় প্যাকেট
তা নিয়ে এলেন না কেন?
এই যে কিশমিশ, কাজু।
এই কটা নিয়ে নাও।
এবার ওইটা কম আনা বলো, কম আনার কথা বলেছে, প্যাকেট ধরে নিয়ে চলে এসছে, কি জ্বালা। ওকে একদম ভর্তি করে একদম।
না দে না, দে না, বেশি কিছু না, আর দে না, দে না, দে না।
আর দিও না, দিও না বেশ। কাজু কি আর আছে নাকি নেই? কাজু এইটুকু দিলা কেন তুমি? তখন আছে।
আর থাক এইটুকুই।
হ্যাঁ একদম একটুখানি কাজু দিয়েছে, ভালো লাগে না একটুখানি কাজু দিলে, এত বড় দুধের মধ্যে এত জিনিস।
অনেক কাজু দেখে মনে হচ্ছে এরকম।
অনেকক্ষণ ফোটার পরে চলে গেল কিন্তু কাজু আর কিশমিশগুলো। একটা ঘিয়ের স্মেল আসছে, সুন্দর লাগছে। আচ্ছা, এই সিমুই পায়েস কারা কারা পছন্দ করো অবশ্যই জানাতে ভুলো না। এখানে তো নাড়ানাড়ি চলছে। আর একটা কথা তোমাদেরকে শেয়ার করি, রাখি দেবনাথ, রাখি আমার বন্ধু, ওর আকালকে মানে গতকাল বিয়ে হয়ে গেল। ওর বিয়ের জন্য অনেক কংগ্রাচুলেশন, খুব ভালো থাকুক ও সুস্থ থাকুক, ওর আগামী জীবনগুলো খুব ভালো কাটুক। রাখি অনেক অনেক কংগ্রাচুলেশন। আর চলে যাচ্ছে আবারও ঘি, বাবা ঘিয়ে ঘিয়ে দিয়ে একদম মানে পায়েসটা পুরো কচি হয়ে যাচ্ছে।
ব্যাস
ফুটছে দেখো, ফুটছে দেখো, পুরো একদম অসাধারণ অনবদ্য। যাই হোক, রাখি যদি কাছাকাছি থাকতো রাখিকে আমরা ইয়ে খাওয়াতাম, পায়েস খাওয়াতাম অবশ্যই, কারণ ওর কংগ্রাচুলেশন, ওর বিয়ে হয়েছে গতকাল রাতে, খুব ভালো লেগেছে, সুন্দর হোক ওর জীবন।
পায়েস খাওয়াতাম, ব্যাস হয়ে গেছে।
রাখিকে চেনো তুমি?
না আমি চিনি না।
তুমি চেনো না, আমি তো চিনি। যাই হোক, সকালবেলার ব্রেকফাস্টটা কিন্তু এই পায়েসই হবে। আজকে কিন্তু একাদশী, তাই নতুন কিছু আজকে আর হবে না, আজকে নিরামিষই খেতে হবে।
কি পায়েস হবে, তরকারি হবে,
সে তো দুপুরবেলা, দুপুরবেলা কি হবে কি না হবে শেয়ার করবো, রান্না বান্নার কি হয়।
দুপুর হবে। এখন এখন খা, রুটি খা।
হ্যাঁ চলো, এখন এটাই খাই নাকি?
কেন রুটি খাবি না?
হ্যাঁ চলো খাবো।
লুচিও করবো।
কি পায়েস খাবি নাকি?
আর পায়েস খাবো না, পা ব্যথা করছে।
পা ব্যথা করছে ও। যাই হোক, এই যে পায়েস, এই যে মা কিন্তু পায়েসটা এরকম ভাবেই তৈরি করেছে। দেখো কাজু কিশমিশ দিয়ে সিমুই পায়েস, জাস্ট লুকিং ওয়াও ওয়াও।
এ তুই কি এখন রুটি খাবি?
আর এই হচ্ছে প্রথম পায়েসটা কিন্তু দাদার জন্য এরকম ভাবে দিচ্ছে। ও কচি দা খেয়েছেন?
বাবা না, বাবা বাবার খাওয়া হয়ে গেছে।
বাবা কি খেয়েছে? পায়েস?
পায়েস দিয়ে রুটি খাবি।
বাবা সুন্দর। তো লুচি কেমন খেলেন?
লুচি খাইনি, রুটি খেয়েছি।
কি দিয়ে?
পায়েস দিয়ে।
কেমন লাগলো?
ভালো।
ও আজকে মনটা খারাপ নাকি, ওই যে মিস্ত্রি মশাইদের টাকা দিতে হবে বলে? ও আচ্ছা, একটু কান্নাকাটি করছে, একটু কান্নাকাটি করছে গো। তোর কেমন লাগছে?
এখনো খাইনি, এখনো পায়েস দিয়ে খাইনি।
হ্যাঁ এখনো খাসনি? তোর জন্য আবার বেগুন ভাজা করে দিয়েছে আর লঙ্কা। কেমন?
আমার ভালোই লাগে।
সবই ভালো লাগে নাকি?
হুম।
এই দেখো লুচিগুলো বেলাবেলি চলছে লুচি।
ওই যে লুচি এখন করবো না, এই কটা করেছি, পরে করবো।
আরে আরে এদিকে লুচি চলে গেছে। এখন আজকে ভাই অনেক ভালো ভাই, আজকে ডালিয়া অন্তত হবে না, আজকে ভগবানের অসীম কৃপা লুচি হবে।
হ্যাঁ অসীমকে ভাড়া একজন বলছে ডালিয়া হবে না কেন, তা কোন দিক যাবো আমি?
কচি করে লুচি হচ্ছে। এরপরে চলো খাওয়া দাওয়া করি, এরপরে মা লুচির সাথে কি রান্না করবে পরবর্তী ভিডিওতে তোমাদের শেয়ার করবো। এই দেখো তেল দিয়ে দিয়ে যেরকম তুমি আমাদের পেট ফুলিয়েছ, তেমন লুচিটাও ফোলাচ্ছ। দাও দাও দাও।
এ বাবা, এত তেল দেওয়া লুচিটা ফালতু দিলা তুমি আমাকে কচি করে। এই যে লুচি আর এদিকে পায়েস। আহা, এই দেখো পুরো একদম ধোয়া বেরোচ্ছে বাবা গো। একটু লুচি নিয়ে নিয়েছি একটুখানি পায়েসের মধ্যে। ও ফাটাফাটি, অসাধারণ, অনবদ্য। তোর কেমন লাগছে? ভালো তো লাগবে। এত সব শব্দ তো আসতে হয়ে গেল কেন? কেন রে?
আমার
হ্যাঁ, কষ্ট হয়েছে মনে, নাকি কেউ আঘাত দিয়েছে? বলো সোনা, বলো।
চাটতে বারণ করে তো ভালো লাগে না।
তোকে চাটতে পারি? তুই কি আচার? তোকে চাটবো আমি? তুই কি টক জিনিস? তোকে চাটবো আমি?
আমার পায়ে ব্যথা করছে, লেগেছে আমার।
ও আচ্ছা, তো কালকে তো ব্যথা করছিল না? কালকে তো আসতে কথা বলছিস তাই বলছিলাম। Thank <laughs> you very much, অসংখ্য ধন্যবাদ।